ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল এবং প্রার্থীদের জন্য আচরণবিধি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেই আচরণবিধিতে পুরনো নিয়মের সঙ্গে নতুন অনেকগুলো নিয়ম যুক্ত হয়েছে, যার মধ্যে অন্যতম প্রধান একটি বিষয় পোস্টার না থাকা। আগামী সংসদ নির্বাচনে প্রার্থীরা কোনো ধরনের পোস্টার ছাপাতে পারবেন না। ভোটের সংস্কৃতিতে এটা একটা নতুন ধরনের পরিবর্তন। বিষয়টি নিয়ে কথা বলবো সাংবাদিক তাসিন মল্লিকের সঙ্গে। তাসিন, স্বাগত।
ধন্যবাদ।
তাসিন, নির্বাচন কমিশন নতুন আচরণবিধি প্রকাশ করেছে, যেখানে বলছে যে প্রার্থী বা কোনো প্রার্থী পোস্টার ছাপাতে পারবে না। ভোটের সংস্কৃতিতে এটা একটা নতুন ধরনের একটা বিষয় আমরা দেখলাম, মানে পোস্টার নিষিদ্ধ করা হয়েছে। কেন করা হলো?
রাজনৈতিক দল এবং প্রার্থী উভয়ের জন্যই এই আচরণবিধিটা মূলত সংশোধন করা হয়েছে। আচরণবিধি সংশোধন করে কোনো ধরনের পোস্টারের ব্যবহারটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে। আর এর আগে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এরকম একটি সুপারিশ রেখেছিল। ৫ আগস্টের পরে দেশের শাসন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশনগুলো করা হয়েছিল তার মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন একটি, এটা আমরা জানি। তারা সুনির্দিষ্টভাবে সুপারিশ করেছিল যে নির্বাচনী প্রচারের ক্ষেত্রে পোস্টার, তোরণ এবং প্যান্ডেল এই তিনটির ব্যবহার বন্ধ করার জন্য। তো সেই আলোকেই নির্বাচন কমিশন পোস্টারের ব্যবহার নিষিদ্ধ করেছে। এবং এখানে আরেকটি উল্লেখ্য বিষয় যে সেই পোস্টারের ব্যবহার নিষিদ্ধ করার ক্ষেত্রে অথবা পোস্টারের ব্যবহার বারণ করার ক্ষেত্রে নির্বাচন কমিশন উল্লেখ করেছে যে পরিবেশ বান্ধব ম্যাটেরিয়াল দিয়ে ভোটের প্রচারপত্র তৈরি করা এবং কোনোভাবেই অপচনশীল কোনো দ্রব্য দিয়ে কোনো রকমের নির্বাচনী প্রচার সামগ্রী তৈরি না করার। সেক্ষেত্রে আমরা দেখেছি যে পোস্টার আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে পোস্টার খুব বহুলাংশে ব্যবহৃত হয়, পোস্টার দিয়ে একদম সয়লাব হয়ে যায়, পোস্টারকে বৃষ্টি অথবা পোস্টারের উজ্জ্বল নষ্ট না হয় এজন্য তার উপরে পলিথিন ব্যবহার করা হয়। আর মোটা দাগে বলতে গেলে নির্বাচন কমিশন আসলে পোস্টারকে একটি পরিবেশ বান্ধব সামগ্রী হিসাবে বিবেচনা করছে না, যার ফলেই
কিন্তু পোস্টারের ক্ষেত্রে তো একটা নিয়মও আছে যে পোস্টার দেয়ালে সাঁটানো যাবে না, টানিয়ে রাখতে হবে। তো সেই নিয়মগুলো এবার কেন রাখা হলো না?
হ্যাঁ
মানে পরিবেশটাই কি এখানে মুখ্য বিষয়, নাকি সংস্কার কমিশনের সংস্কার বাস্তবায়নটা মুখ্য?
এখানে নির্বাচন কমিশনের সপ্তম সভায় মূলত নির্বাচনী আচরণবিধি বিষয়, মানে নির্বাচন আচরণবিধি সংশোধনী সেই বিষয়টি চূড়ান্ত করা হয়। ওই সময় নির্বাচন কমিশনাররা অথবা নির্বাচন কমিশনের সিনিয়র সচিব উনি একটি ব্রিফিংয়ে বলেছিলেন যে পোস্টারের প্রচারপত্র হিসেবে পোস্টার এমনভাবে ছেয়ে ফেলা হয় পোস্টার দিয়ে, যার ফলে সেই পোস্টারগুলো পরবর্তীতে অপসারণ করে যত্রতত্র ফেলে দেওয়া হয় অথবা
মানে ঢাকা শহরেও তো আমরা এখন দেখছি যে মেট্রো রেলের ভায়াডাক্টে বা পিআরএ পোস্টার সাঁটানো হয়েছে, প্রত্যেকটা এলাকা এলাকায় পোস্টার সাঁটানো হয়েছে।
হ্যাঁ
ভোটের সময়ও এই কাজটা হতে পারে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন, মানে আমি যদি ধরি যে একদম ইউনিয়ন পর্যায়ে একটা গ্রামে কোনো একজন প্রার্থী পোস্টার সাঁটালেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনটা নিয়ন্ত্রণ করবেন কিভাবে?
হ্যাঁ
বা ঢাকা শহরেও তো ভোটের আগে তো মানে এখন প্রচুর পোস্টার দেখাই যাচ্ছে, সব রাজনৈতিক দল তাদের প্রার্থীরা পোস্টার মানে দেয়ালে সাঁটাচ্ছেন। তো এই ক্ষেত্রে কমিশন কি করতে পারে?
সারা বাংলাদেশেই আমরা দেখতে পাচ্ছি যে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে এবং সেখানে কোনো রকমের কোনো পরিবেশ বান্ধব কোনো কিছু আসলে বালাই নেই। আমরা বিষয়টি নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তিনি chaarchaকে বলেছেন যে তফসিল ঘোষণার পর থেকেই আচরণবিধি কার্যকর হয়, তার আগে আসলে নির্বাচন কমিশনের বিষয়টি নিয়ে কোনো কিছু আপাতত দৃষ্টিতে করার নেই। তফসিল ঘোষণার পরে নির্বাচন কমিশন এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে। আচরণবিধিতে সংশোধন করা হয়েছে যে নির্বাচনী আচরণবিধি যদি কোনো প্রার্থী অথবা রাজনৈতিক দল না মানে, সেক্ষেত্রে 50 থেকে 1 লক্ষ টাকা জরিমানা এবং ক্ষেত্র বিশেষে প্রার্থীর প্রার্থিতা বাতিল করাও তারা সুযোগ রেখেছেন। তো আনোয়ার ইসলাম সরকার আরও জানিয়েছেন যে আগামী 13 নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের একটি সংলাপ অনুষ্ঠিত হবে। প্রতিদিন দুই ধাপে ছয়টি ছয়টি করে দলের সাথে তারা সংলাপ করবেন এবং সেই সংলাপে তারা বলবেন যে যেসব অধিকাংশ রাজনৈতিক দলই আসলে এখন পোস্টারে পোস্টারে সয়লাব করে ফেলেছে। তো রাজনৈতিক দলগুলোর কাছে আনোয়ার ইসলাম সরকার নির্বাচন কমিশনার উনি বলেছেন যে তারা তাদেরকে আহ্বান জানাবে যে পোস্টারগুলো তফসিল ঘোষণার আগেই অপসারণ করতে। যদি তফসিল ঘোষণার পরেও এভাবে পোস্টার যত্রতত্র পাওয়া যায়, তাহলে নির্বাচন কমিশন যে সংশোধিত বিধি, সেই বিধিতে যেই শাস্তির কথা আছে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
এখানে আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের দীর্ঘদিনের যে নির্বাচনী সংস্কৃতি, সেই নির্বাচনী সংস্কৃতিতে পোস্টার তো একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আমরা বললামও। পোস্টারকে কেন্দ্র করে, পোস্টার ছাপানো, পোস্টারের কাগজ, এইটাকে কেন্দ্র করে কিন্তু এক ধরনের অর্থনীতির একটি চাকা ঘোরে। বিভিন্ন জায়গাতে জেলা শহর, উপজেলা শহরেও বিভিন্ন প্রেস আছে, প্রেস শ্রমিকরা আছে, এবং এই নির্বাচন আসলে কিন্তু এক ধরনের মানে অর্থনৈতিক কার্যক্রমও এটার মাধ্যমে ইয়ে হয়, প্রচুর পোস্টার ছাপানো হয়। মানে এই বিষয়গুলোকে আপনার কি মনে হয় নির্বাচন কমিশন কি মানে বিবেচনায় নিয়েছিল?
নির্বাচন কমিশন পোস্টারের ব্যবহার নিষেধ করলেও ব্যানার, ফেস্টুন, লিফলেট এই তিনটি বিষয় কিন্তু তারা প্রচারপত্রের অথবা প্রচারের অংশ হিসেবে রেখেছে। সেক্ষেত্রে তারা ব্যানার ব্যবহারের ক্ষেত্রে তারা চট অথবা পরিবেশ বান্ধব কোনো কিছু ব্যবহার করতে বলেছে। আমরা ঠিক একইভাবে দেখেছি যে লিফলেট ব্যবহারের ক্ষেত্রে তারা A4 সাইজের সর্বোচ্চ A4 সাইজের লিফলেট ব্যবহারের কথা তারা বলেছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের যেই নতুন আচরণবিধি সেইখানে ওই বিষয়টি আছে যে তারা লিফলেট ছাপাতে পারবে, তারা হচ্ছে ব্যানার ছাপাতে পারবে, তারা হচ্ছে ফেস্টুন ছাপাতে পারবে, বিষয়টি অন্তর্ভুক্ত আছে। শুধুমাত্র পোস্টারটিকে বাদ দেওয়া হয়েছে এবং পোস্টারের বদলে নির্বাচন কমিশন বিলবোর্ড এনেছেন এবং ওই বিলবোর্ডের ক্ষেত্রেও নির্বাচন কমিশন একটি বাঁধা ধরা নিয়ম বেঁধে দিয়েছে যে একটি সংসদীয় আসনে একজন প্রার্থী সর্বোচ্চ 20টি বিলবোর্ড স্থাপন করতে পারবে এবং সেই বিলবোর্ডের আকার 16 ফুট বাই 9 ফুটের মধ্যেই থাকতে হবে।
মানে সর্বোচ্চ 20টি একটি নির্বাচনী এলাকায়।
একটি নির্বাচন এলাকায় সর্বোচ্চ 20টি বিলবোর্ড এবং বিলবোর্ডের আকার 16 ফুট বাই 9 ফুটের মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে।
সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে ইলেকশন কমিশন কিছু বিধিনিষেধ আরোপ করেছে। সোশ্যাল মিডিয়া রেগুলেশনটা, এই ব্যাপারটা নিয়ন্ত্রণ ইলেকশন কমিশন কিভাবে করবে?
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় প্রচারণা আমরা গত দুটি নির্বাচনে দেখেছি যে গত দুটি নির্বাচন থেকে মূলত সোশ্যাল মিডিয়ার প্রচারণাটি খুব অধিক মানে আমরা বহুলাংশে আমরা ব্যবহার দেখতে পাই। তার আগে সোশ্যাল মিডিয়া এত জনপ্রিয় ছিল না, তাতে সেখানে সোশ্যাল মিডিয়ার প্রচারের বিষয়টিও ছিল না। এবং উল্লেখ্য যে এইবারই প্রথমবারের মতো সোশ্যাল মিডিয়ায় প্রচারণার বিষয়টি ইসি তার আচরণবিধিতে অন্তর্ভুক্ত করেছে। তার আগে সোশ্যাল মিডিয়ায় প্রচার হতো এবং সেই প্রচারে নানান মাত্রিক প্রচার হতো, সেটি নিয়ন্ত্রণ অথবা মনিটরিং করার কোনো রকম সুযোগ নির্বাচন কমিশনের ছিল না। এবারই তারা প্রথমবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার বিষয়টি যুক্ত করেছে এবং সেই যুক্ত করতে যেয়ে তারা এআই এর অপব্যবহার রোধে সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে এআই এর অপব্যবহার রোধ করতে হবে।
আমি এআই নিয়ে আসবো একটু পরে। আমি একটা জিনিস যেটা মানে রেগুলেশনটা কিভাবে হবে, এই জন্য কি নির্বাচন কমিশন মানে কোনো বডি, মানে তার ভিতরে কোনো কিছু, সে কোনো কমিটি বা কোনো বডি কি তৈরি করেছে?
নতুন যে আচরণবিধি, সেই আচরণবিধি তারা বলেছে যে প্রত্যেকটি প্রার্থী এবং তার সংশ্লিষ্ট ব্যক্তি যারা আর কি, পোলিং এজেন্ট অথবা পোলিং অফিসার, নির্বাচনী কর্মকর্তা প্রার্থীর, তাদের যে ফেসবুক অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই আইডিগুলো আছে সেটি রিটার্নিং অফিসারের কাছে দিতে হবে। আমরা নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকারের সঙ্গে কথা বলেছি, উনি জানিয়েছেন যে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা তাদের ফেসবুক আইডিগুলো মনিটর করবে, প্রার্থীর এবং প্রার্থী সংশ্লিষ্ট ব্যক্তিদের আইডিগুলো মনিটর করবে এবং তারাই সেক্ষেত্রে ব্যবস্থা নেবে। আবার আমরা দেখতে পেয়েছি গতকাল প্রধান উপদেষ্টার যিনি তথ্য যোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, উনি ফেসবুকে একটা পোস্ট করেছেন যে তার দপ্তর একটি বিশেষ একটা এজেন্সি আনছে যে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি।
ফয়েজ আহমেদ তৈয়ব।
সেই এজেন্সির মাধ্যমে তারা আগামী নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যেই অপতথ্য, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলোর স্প্রেড তারা ঠেকাতে চায়। তো আনোয়ার ইসলাম সরকারকে আমরা বিষয়টি তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তিনি আমাদের বলেছেন যে সরকারের সঙ্গে তারা এইসব বিষয়ে অবশ্যই কাজ করবেন, যেহেতু নির্বাচনটি আসলে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষের সাথেই, সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গেই মানে অ্যাকোমোডেট করে তাদের মানে নির্বাচনটা নামাইতে হয়।
এখানে আমার আরেকটি বিষয় একটু ইয়ে আছে যে নির্বাচন কমিশন বলেছে যে প্রার্থী বা তার এজেন্ট তার যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্ট বা আইডি, ইমেল আইডি রিটার্নিং কর্মকর্তাকে দিতে হবে। এক্ষেত্রে ব্যক্তির গোপনীয়তার নীতি লঙ্ঘন হচ্ছে কিনা?
আর নির্বাচন কমিশন এই বিষয়ে আসলে কোনো সুনির্দিষ্ট কোনো বক্তব্য এখন পর্যন্ত দেয়নি, কিন্তু নির্বাচন কমিশনের যুক্তি এক্ষেত্রে যে যেই সব আইডিগুলো তারা রিটার্নিং কর্মকর্তার মাধ্যমে নেবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রার্থী এবং তার সংশ্লিষ্ট ব্যক্তিদের যেসব আইডিগুলো নেবেন সেগুলো তো আগামী নির্বাচনে প্রচারের জন্যই ব্যবহার হবে। সেখানে তারা বিভিন্ন পোস্ট টোস্ট করবেন অথবা তারা সেখান থেকে প্রচার চালাবেন। তারা শুধুমাত্র সেই প্রচারের অংশগুলোই মনিটরিং করবেন, যেহেতু সে নির্বাচন কেন্দ্রিক শুধুমাত্র প্রচারেই তার আইডিগুলো ব্যবহার করে থাকবে।
ধরুন কোনো ব্যক্তি, যে কোনো একজন ব্যক্তি তার পছন্দের কোনো প্রার্থীর হয়ে যদি ফেসবুকে ভোট চায়, সেক্ষেত্রে কি এটা মনিটরিংয়ের আওতায় তো মানে
হ্যাঁ, আমরা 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 নির্বাচন কমিশনের সঙ্গে এই বিষয়টি বলেছিলাম যে প্রার্থী এবং প্রার্থী সংশ্লিষ্ট ব্যক্তি বাদেও হাজার হাজার কোটি কোটি আইডি থেকে নির্বাচন সংশ্লিষ্ট পোস্ট যাবে, নির্বাচন সংশ্লিষ্ট প্রচারণা হবে, সেখানে অপতথ্য থাকতে পারে, সেখানে ভুল তথ্য থাকতে পারে।
আমি যেটা বলতে চাচ্ছি যে একজন মানুষ যিনি ভোটার, তিনি তো তার পছন্দের প্রার্থীর পক্ষে ভোট চাইতেই পারেন, এটা তো তার একটা অধিকার। সেই ক্ষেত্রে মানে এটা আবার কোনোভাবে মানে নির্বাচনী আচরণবিধির ভঙ্গের মধ্যে যদি আসে, সেই ক্ষেত্রে তো প্রার্থীর উপরেও চাপটা আসতে পারে। মানে এই বিষয়গুলো আসলে নির্বাচন কমিশন মানে বিবেচনা করেছে কিনা আপনার সেটা?
হ্যাঁ, নির্বাচন কমিশনার আর আনোয়ারুল ইসলাম সরকার আমাদের যেটা বলেছেন যে তারা শীঘ্রই কোনো একটি সেল সমন্বয় করবেন এবং সেই সেলের মাধ্যমে তারা বিষয়গুলো তদারকি করবেন। তবে এটি এখন পর্যন্ত মানে কমিশনে প্রাথমিক আলাপের পর্যায়ে আছে, হয়তোবা শীঘ্রই এই বিষয়ে তাদের একটা সিদ্ধান্ত জানা যাবে।
আপনি আলোচনার ফাঁকে এআই এর কথা বলছিলেন। নির্বাচন কমিশন এই যে নতুন আচরণবিধি বা আচরণবিধির যে সংশোধনী যেটা প্রকাশ করেছে, সেখানে বলছে যে এআই ব্যবহার করা যাবে না প্রচারে। আবার একটা জায়গায় বলছে প্রচারের কাজে অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহার করা যাবে না। একবার বলছে এআই ব্যবহার করা যাবে না, আবার বলছে প্রচারের কাজে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। অসৎ উদ্দেশ্যের সংজ্ঞা কি তাহলে? মানে অসৎ উদ্দেশ্য সংজ্ঞাটা কে নির্ধারণ করছে বা সেটা কি?
হ্যাঁ, নির্বাচন কমিশনের নতুন আচরণবিধিতে কয়েকটি বিষয় স্পষ্ট নয়। যেমন একটি বিষয় তারা বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো রকমের প্রচারণার ক্ষেত্রে তার সত্যতা যাচাই করতে হবে। এখন সেই কন্টেন্টের সত্যতা কে যাচাই করবে সেটি কিন্তু আচরণবিধিতে সুস্পষ্টভাবে উল্লেখ নেই। এবং আচরণবিধির শুরুতে যে বিভিন্ন সংজ্ঞা দেওয়া আছে সেই সংজ্ঞায়ও আসলে এরকম কোনো বডির কথা নেই অথবা এমন কোনো কিছুর কথা নেই যারা আসলে এই সত্যতা যাচাই করবে অথবা এআই এর ব্যবহারটা রোধ ঠেকাবে অথবা এআই এর অপব্যবহারটা ঠেকাবে। এসব বিষয়ে এখন পর্যন্ত কিছু কিছু মানে লিমিটেশন আমরা দেখতে পাচ্ছি। এসব বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। তারা শীঘ্রই আমাদের হচ্ছে একটা সেল গঠনের মাধ্যমে অথবা এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা, সেই প্রচারণাটা মনিটরিংয়ের জন্য তারা খুব শীঘ্রই একটি মানে আমাদের জানিয়েছেন যে তারা একটি উদ্যোগ গ্রহণ করছেন। সেটি প্রাথমিক পর্যায়ে আছে, সেটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, খুব শীঘ্রই জানতে পারবো।
তার মানে এআই নিয়ে এখনো স্পষ্ট কিছু মানে কোনো কার্যক্রম বা এআই নিয়ে এখনো কিছু বলেনি।
নির্বাচন কমিশনের পরিকল্পনা আছে যে তাদের সেল এবং সরকারি বিভিন্ন সরকারি যেসব অ্যাপারেটাস আছে, যেমন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন এজেন্সি, তাদের সাথে সমন্বিত করেই তারা কাজটা করবেন। কিন্তু তাদের সেল এবং তাদের যে পরবর্তী পরিকল্পনা এই বিষয়ে, এইটি এখন পর্যন্ত আসলে প্রাথমিক পর্যায়ে আছে। এখন পর্যন্ত হচ্ছে এটা আমরা গণমাধ্যম কিংবা পাবলিকলি এটা আসলে তারা জানান নাই আর কি।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার কিংবা অপব্যবহার রোধে নির্বাচন কমিশন কি করবে সেটা আমাদের দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। ভোটের প্রচারে পোস্টার নিষিদ্ধ হওয়ার মধ্যে দিয়ে নতুন মানে আসন্ন সংসদ নির্বাচনের নতুন একটি সংস্কৃতি হয়তো বাংলাদেশের মানুষ দেখতে পাবে। এই বিষয়টি নিয়ে আপনার মতামত আমরা জানতে চাই। chaarchaর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে আপনার মতামত জানান। ভোটের প্রচারে পোস্টার রাখার পক্ষে নাকি বিপক্ষে আপনি জানান আপনার মতামত।